নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, DA বাড়ছে, তারইমধ্যে ডবল ছক সরকারি কর্মচারীদের। ভোট মিটেই বড় সুখবর দেবে বাংলা এবং পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বা Dearness Allowance বা DA বাড়তে চলেছে। তারইমধ্যে ডবল ছক নিলেন কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। নির্বাচনের মধ্যেই এবং নির্বাচনের পরে জোড়া কর্মসূচি কিন্তু নেওয়া হয়েছে এবং সংগ্রামী যৌথ মঞ্চ DA আন্দোলনকারীরা কিন্তু আজ চারশো আটচল্লিশতম দিন ধরে অবস্থান করছেন তারা এবং DA আন্দোলনকারীদের এবার যে লোকসভা ভোটের মধ্যে বকেয়া মহার্ঘ ভাতা, Dearness Allowance বা DA আন্দোলন আরও কিন্তু তীব্র হতে চলেছে। লোকসভা নির্বাচনের মধ্যে মিছিলের ডাক দিল পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা এবং কর্মচারীদের সংগঠন সংগ্রামী যৌথ মঞ্চ। শুধু তাই নয়, লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরে নবান্ন কিন্তু অভিযানেরও কিন্তু ডাক দিয়েছে DA আন্দোলনকারীরা। তবে DA আন্দোলনকারীরা চাকরি প্রার্থীদের সঙ্গে কিন্তু ডাক দিয়েছেন এবং নবান্নে অবস্থানেও ডাক দিয়েছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের সংগঠন। গত বুধবার এবং গতকাল শহীদ মিনারে এবং বুধবার শহীদ মিনারে কিন্তু চাকরি প্রার্থীদের মঞ্চের প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পরে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান যে আগামী তিন মে হরিশ মুখার্জি স্ট্রিট দিয়ে একটি মিছিলের ডাক দেওয়া হয়েছে। হাজরা মোড় থেকে শুরু হবে সেই মিছিল, হরিশ মুখার্জি স্ট্রিট হয়ে কিন্তু হাজরা মোড়ে মিছিল শেষ হবে। সেই সঙ্গে লোকসভা ভোটের মধ্যে কিন্তু জেলায় জেলায় স্ট্রিট কর্নারের কিন্তু আয়োজন করা হতে পারে হতে চলেছে। এবার যেখানে থেকে এবার যেখান থেকে দুর্নীতি সহ অন্যান্য বিষয় নিয়ে কিন্তু প্রতিবাদ জানানো হবে, এবার সেখানেই থামবে না DA আন্দোলনকারীদের প্রতিবাদ। সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ জানান যে আগামী তেরোই জুন নবান্ন অভিযান করা হবে, তাতে চাকরি প্রার্থীদের যে বিভিন্ন মঞ্চ থাকবে। এবার অর্থাৎ যে লোকসভা নির্বাচনের ফল প্রকাশের পরেই কিন্তু এবার ফল প্রকাশের পরেই সেই অভিযান চালানো হবে চালানো হবে অবস্থান। এবং উল্লেখযোগ্য যে আগামী মাস থেকেই পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতা বাড়তে চলেছে, তাদের চার শতাংশ DA বাড়ানো হচ্ছে। তার ফলে মে মাস থেকে কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় মাত্র চৌদ্দ শতাংশ কিন্তু DA পাবেন বা রাজ্যের বাজেট কিন্তু পেশ করার সময়ই ঘোষণা করে দিয়েছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এবং সংগ্রামী যৌথ মঞ্চের দাবি, সর্বভারতীয় মূল্যসূচক অনুযায়ী এবার সংগ্রামী যৌথ মঞ্চের যে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের DA প্রদান করতে হবে। আপাতত কেন্দ্র সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় মাত্র পঞ্চাশ শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা পান, আর পশ্চিমবঙ্গে এখনও কিন্তু সপ্তম বেতন কমিশনের কার্যকর হয়নি। ষষ্ঠ বেতন কমিশনের আওতায় পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীদের কিন্তু DA প্রদান করা হয়।